আসসালামু আলাইকুম, আমি Dr Ahmmed Khondokar Farid. আমি বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের ছাত্র। পরবর্তীতে ইংল্যান্ডে এসে এখানে পিএইচডি করে এখানকার ইউনিভার্সিটি অফ বাথ স্পায় আমি এখন অন্টারপ্রেনারশিপ এবং বিজনেস ম্যানেজমেন্ট পড়াই এবং বলতে পারেন আমি অন্টারপ্রেনারশিপের একজন ছাত্র। তো আমার বাংলাদেশের সার্বিক উন্নতি নিয়ে আমার একটা মডেল, সেই মডেল নিয়ে আমি একটা পেজ খুলেছি, চ্যানেল খুলেছি ইউটিউবে, তার নাম হলো দৃষ্টিভঙ্গির সংস্কার। সো দৃষ্টিভঙ্গির সংস্কারের মূল ভিত্তি হলো ফাইভ ই মডেল। এই চ্যানেলের নতুন একটা প্লেলিস্টে নতুন একটা ভিডিও হাব ওপেন করছি, তার নাম হলো ফ্রম the tea stall, অর্থাৎ চায়ের দোকান থেকে। তো চায়ের দোকান থেকে এই নাম দেওয়ার অর্থ হলো যে একটা দেশ বা সমাজের আসল যে ডিসকোর্স, ওই ডিসকোর্সগুলো ঘটে হলো চায়ের দোকানে। যদি বলেন যে উন্নত দেশে, তাহলে তাদের চা কফির আড্ডায় তাদের হয়তো দোকানটা উন্নত। যদি বাংলাদেশের মতো একটা দেশ ধরেন, তাহলে রাস্তার পাশে বা বাজারের কোনায় ছোট্ট একটা চায়ের দোকানের অনেক মানুষ একসাথে বসে, তাদের ভিতরে অনেক কথাবার্তা হয়। কি কথা হয়, অর্থাৎ একদম তৃণমূল মানুষের মনের কথা কি, তারা কি চিন্তা করে, সেটা হলো সেই সেন্স থেকেই আমি নাম দিয়েছি ফ্রম the tea stall. এবং সত্যি কথা বলতে কি, আমি যদিও লন্ডনে থাকি, আমি অন্টারপ্রিনারশিপ রিসার্চ করি, আমি সবসময় বাংলাদেশের যারা স্মল বিজনেস করে, বিজনেস করতে গিয়ে ব্যর্থ হচ্ছে বা হচ্ছে, এদের সাথে সবসময় আমার বলা যায় ডেটা কালেকশনের জন্য যোগাযোগ থাকে এবং আমি মানুষ হিসাবেই গ্রামের মানুষের সাথে বা ওই সব মানুষের সাথে মিশতে খুব পছন্দ করি। যাই হোক, ফ্রম the tea stall বুঝতেই পারছেন যে বাংলাদেশের সমসাময়িক যে বিষয়, বিষয়ের উপর সেখানে কথা হয় এবং সমসাময়িক বিষয় বলতে বাংলাদেশের রাজনীতি, পরিবর্তিত পরিস্থিতি, সমাজে বিশেষ কোনো ঘটনা বা এইসব এসব কিছু আর কি। তো আমাদের এখনকার অবস্থা কি? জুলাই আন্দোলন পরবর্তী অবস্থা। তো এই অবস্থায় চ্যানেলের সাথে ফাইভ ই থিওরির সাথে সম্পর্কিত, সরাসরি সম্পর্কিত নয়, কিন্তু আমার যে মূল চ্যানেল দৃষ্টিভঙ্গির সংস্কার, এর সাথে সম্পর্কিত। তো আমি এই যে নতুন ফ্রম the tea stall এটা ওপেন করছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্যটা হলো এই বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিটা যদি স্থিতিশীল স্থিতিশীল না থাকে তাহলে আমার মডেল কাজ করবে না। বললাম না, মডেল দুই হাজার উনিশ সালে আমার কনসেপ্ট আসছে, ওই মডেলটা আমি ওপেন করতে পারি নাই শুধু বাংলাদেশের অবস্থার কারণে। আমার এই ফ্রম the tea stall চ্যানেলের মূল বিষয়টাই হলো যে আপনার সুশীলদেরকে নিয়ে, বাংলাদেশে যে সুশীল, সুশীলদেরকে নিয়ে, যাদেরকে আমরা নর্মালি বুদ্ধিজীবী বলি, আবার সিভিল সোসাইটিও বলি। এই সিভিল সোসাইটির একটা প্রভাব আছে, অনেক প্রভাব আছে এবং তারা সমাজে এস্টাবলিশড। সতেরোশো শতকে ইউরোপে যখন আপনার অনেক মারামারি, গ্যাঞ্জাম, ফ্যাসাদ, অনেক কিছুর পরে যখন একটা স্থিতিশীল অবস্থা আসছে, বলা যায় রেনেসার পরবর্তী অবস্থা, তখন এই সমাজটা গড়ে ওঠে এবং এই সমাজের একটা বিশাল ভূমিকা আছে সব দেশেই, সব সমাজেই, তো বাংলাদেশেও আছে। তো বাংলাদেশের সুশীলরা আসলে সুশীলদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখি, বাংলাদেশের রাজনীতি বলেন, সমাজ বলেন, তাদের কথাবার্তা, তাদের চিন্তা চেতনা, তার একটা প্রভাব আছেই। প্রভাব অনেক সময় ভালো হয়, খারাপ হয়, যে বিভিন্ন গ্রুপের মানুষের উপর নির্ভর করে তাদের প্রভাবটা কেমন। যাই হোক, আমি সাম্প্রতিক যেটা বলছি যে গত ষোলো বছর নিয়ে যে মানুষ বলে, এর আগেও সুশীলদের অনেক ইয়ে ছিল, তারা একটা সরকারকে পরিবর্তনের জন্য সাহায্য করে, প্রেশার গ্রুপ হিসাবে কাজ করে। তো নর্মালি সিভিল সোসাইটির মূল কাজ বা সুশীলদের মূল যে কাজ, সেটা হলো যে সমাজের কিছু কনফিউশন তৈরি হয়, কিছু ভুল ইনফরমেশান বা মানুষের স্টেটমেন্ট বা কিছু ডিসকোর্স এগুলো তৈরি হয়, ওইগুলোতে মানুষ ভুল বোঝে, ভুল ইন্টারপ্রিট করে। সুশীলদের কাজ হলো ব্যাখ্যা বিশ্লেষণ করে ওটা সাধারণ মানুষের বোধগম্য করে তোলা এবং সাধারণ মানুষ সেটা বোঝে এবং সেইভাবে তারা একটা পারসেপশন নিয়ে চলে। আমাদের দেশের সুশীলদেরকে নিয়ে আমি এরকমেরই চিন্তা করি এবং আমার অভিজ্ঞতা মতে সেটাই। তো আমি হঠাৎ করে কেন ওই সুশীলদেরকে নিয়ে আমি কথা বলতে এলাম, এর কিছু কারণ আছে। কারণ অতি সাম্প্রতিক, এই যে পাঁচই আগস্টের পরে একটা পরিস্থিতি তৈরি হলো, এই পরিস্থিতিতে সবাই উদ্বিগ্ন, সবাই আনন্দিত, সবাই আবার উদ্বেলিত, আবার কেউ কেউ শঙ্কিত। এই যে যে একটা দোলাচল অবস্থা, এই অবস্থাটা এতই সংবেদনশীল যে কেউ একজন ভালো মানুষ বা একজন বিশ্বস্ত বা একজন সমাজের শিক্ষিত মানুষ বা সিভিল সোসাইটির কেউ যদি একটা কথা বলেন, তার দ্বারা মানুষ প্রভাবিত হয়। জানেন তো, আমাদের বাংলাদেশের মানুষ দুইটা জিনিস বোঝে, গ্রামের মানুষ, এটা ভালো এটা মন্দ। আমার শরীরে একটা ভালো পোশাক আছে, আমি ভালো কনফিডেন্স ফিল করি। আমার শরীরে ভালো পোশাক নেই, আমি কনফিডেন্স ফিল করি না, বা কম বেশি সব কিছু এরকম দেখে, সাদা কালো সিম্পল দেখে, তারা অত হিসাব অত বিশ্লেষণ বোঝে না। তো ওইসব মানুষদেরকে যেটা সুন্দরভাবে বোঝানো যায়, সুশীলরা বোঝায়। আমি সম্প্রতি দেখছি যে আমাদের সমাজের সুশীলরা পাঁচই আগস্টের আগে তারা কথা বলেছে একটা পার্সপেক্টিভে, একটা উদ্দেশ্য নিয়ে যে কিভাবে আমরা একটা দুঃশাসনের হাত থেকে বাঁচতে পারি। ঘটে গেছে, পাঁচই আগস্ট ঘটলো, ঘটার পরবর্তীতে তাদের কথাবার্তায় কিছু এলোমেলো অবস্থা দেখা যাচ্ছে। সেই এলোমেলো অবস্থাটা কি? সেই এলোমেলো অবস্থার দ্বারা সমাজে কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে, মানুষের ভিতরে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে এবং এই ভুল বোঝাবুঝিটা সুদূর প্রসারী প্রভাবটা, ফলাফলটা কিন্তু খুবই খারাপ। আমি এই জিনিসটা আমি দেখি, আমি রাজনৈতিকভাবে সচেতন মানুষ, আমি কোনো রাজনীতি করি না, রাজনৈতিকভাবে সচেতন মানুষ, সমাজ সচেতন মানুষ। আমি এসব দেখি, শুনি, বুঝি, মাঝে মাঝে ইউটিউবে বা ফেসবুকে কমেন্টস করি। কিন্তু আমি কিছুদিন দেখছি যে আসলে সুশীলদের কথাবার্তা, কিছু কিছু সুশীলদের কথাবার্তা একদমই মানে মনে হচ্ছে পাঁচই অগাস্টের তো একটা ফিলোসফি আছে, একটা স্পিরিট আমরা বলি, আপনি বলেন একটা পাঁচই অগাস্টের একটা প্যারাডাইম আছে, তো এই প্যারাডাইমের বাইরে চলে যাচ্ছে এবং এই প্যারাডাইমের বাইরে যখন চলে যায় তখন উন্নতির প্যারাডাইমের বাইরে যেসব মানুষ দেশে বিদেশে থেকে বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করছে তাদের পক্ষে চলে যায়। তো আমি চিন্তা করলাম যে আমি আসলে ভালো বাংলাদেশে থাকি না, বাংলাদেশের অফিসিয়াল কোনো সিচুয়েশনও না, আমি সুন্দর বাংলাতেও কথা বলতে পারি না। তো যাই হোক, আমার কথা যদি বোঝা যায় সেই কনফিডেন্স নিয়ে আমি শুরু করলাম এই সুশীলদেরকে নিয়ে। আমি যে ফ্রম the tea stall, এখানে আমার সব কিছুর একমাত্র ফোকাস হবে সুশীলরা। সুশীলরা যেটা বলে, আমার যদি মনে হয় যে তারা ভুল বোঝাচ্ছে মানুষকে, আমি সঙ্গে সঙ্গে সেটা নিয়ে কথা বলবো। কয়েকদিন আগে ডক্টর ইউনূস একটা সাক্ষাৎকার দিলেন। সে সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হলো, বাংলাদেশের এই যে সমস্যা, এই যে বাংলাদেশের কোনো কিছু ঠিকমতো হচ্ছে না, চলছে না, এটা নিয়ে আপনি কি বলবেন বা এটার ব্যাপার কি, আপনি কি উপদেষ্টা পরিষদে কোনো পরিবর্তন বা এমন কোনো জিনিস ভাবছেন? তো ডক্টর ইউনূস বললেন কি যে হ্যাঁ, আসলে আমি তাদেরকে কি বলবো, আমার নিজেরই তো অনেক দুর্বলতা, তা আমার নিজের দুর্বলতা নিয়ে আমি তাদেরকে সমাধান করব কিভাবে? তো কথাটা দেখেন, কথাটা কিন্তু অনেক গভীরের একটা কথা। এই যে গভীরের কথাটা, এই গভীরের কথাটা আমাদের সুশীলরা খুব উল্টাভাবে এটা ইন্টারপ্রিট করে মানুষকে বোঝাচ্ছে। তো দেখেন, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখন তাকে প্রশ্ন করা হতো, আচ্ছা বলুন তো আপনার উন্নতির রহস্যটা কি, আপনি কিভাবে আলাউদ্দিনের চেরাগ পেলেন? এবং তিনি অনেক সুন্দর পরিতৃপ্তির হাসি হেসে তার উন্নয়নের গল্প বলতেন। সেই সাংবাদিকরা এখন ডক্টর ইউনূসকে প্রশ্ন করছেন, আপনার এই যে সমস্যা, আপনি দেশ ধ্বংস করছেন, ধ্বংস করার গল্পটা কি বলেন তো, কারণটা কি বলেন তো? তাহলে দেখেন, এক জায়গায় পজিটিভ দিয়ে শুরু, এক জায়গায় নেগেটিভ দিয়ে শুরু, কারণ কি? এবং ডক্টর ইউনূস এইভাবে বললেনই বা কেন? তো ডক্টর ইউনূস যেটা এইভাবে বললেন সেটা হলো সিম্পলি একটা জিনিস দেখেন, যে বাংলা ধ্বংস হচ্ছে, এই যে এই প্রশ্নটা ডক্টর ইউনূস মেনে নিতে পারেন নাই। তিনি নর্মালি কথা বলেন পজিটিভ কথা, অর্থাৎ অর্থাৎ ওয়েস্টার্ন একাডেমিক ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলেন। ওয়েস্টার্ন একাডেমিক ল্যাঙ্গুয়েজের মূল বৈশিষ্ট্য হলো তারা কখনো নেগেটিভলি কোনো কথা বলে না। বাংলাদেশেও এটা হয়, সিভিল সোসাইটিতে বলা হয়, তো ওয়েস্টার্নদের ধরনটা একটু আলাদা। যদি বলেন যে এটা হয় নাই, এই কথাটাকে ওয়েস্টার্নরা বলে ওকে অনেক সুন্দর হয়েছে, কিন্তু আর একটু সুন্দর হতে পারতো, তারা কথাটা এইভাবে বলে। তো ডক্টর ইউনূসও কিন্তু কথা ওইভাবে বলেন। ওনার প্রতিটা কথায় আপনার ইউটিউব দেখেন, তার বই পড়েন, দেখেন তার কথার ভাষা কি, তার কথার স্টাইল কি, পুরোটাই আলাদা। প্রতিটা কথায় তিনি ইয়াংদেরকে প্রশংসা করেন যে ইয়াংরা ছাড়া এই বিশ্বের কিছুই করতে পারবে না। প্রতিটা জায়গায়, এখন বাংলাদেশের ইয়াংদের কথা না, সারা বিশ্বে উনি বরাবরই ইয়াংদের কথা বলেন। এবং একটা বড় কনসার্টে যত ইয়াং ছেলেপেলে যোগ না দেয়, ডক্টর ইউনূসের বক্তব্য শোনার জন্য তার থেকেও অনেক বেশি ইয়াং পিপুল একসাথে একত্রিত হয় এবং পুরা পিন নীরবতা পালন করে তারা তার কথা শোনে। উনি তো কোনো মিউজিক বাজান না, উনি তো কোনো রক শিল্পী না, তার কথা শুনে, তার কথার স্টাইলটা ওই রকম। তো উনি বলবেন না, উনি তো তর্ক করবেন না বাংলাদেশের সাংবাদিকের সাথে। তো উনি যখন দেখলেন যে ওরা আমাকে প্রশ্নটাই করছে, আমি ব্যর্থ সেই হিসেবে, তখন উনি কি বলবেন? উনি তো তর্ক জড়াবেন না, তর্ক এড়ানোর জন্য উনি সেটা বলছেন। আসলে কি ডক্টর ইউনূস কিছুই করেননি? এই যে টাকা পাচার হতো, টাকা পাচার কি বন্ধ হয়েছে? ওইভাবে যদি টাকা পাচার চলতেই থাকতো আগের সরকারের আমলে, এতদিন কি হতো বলেন তো ভাই? দেউলিয়া হওয়ার পরেও টাকা পাচার চলতে থাকতো, কি হতো বলেন? তারপরে তারা এই যে যার সময় ষাট হাজার কোটি টাকা ছাপাই গেল, সেই টাকা ষাট হাজার কোটি টাকা ছাপালে পরের দিন তো তার প্রভাব পড়ে না, তারপর প্রভাব পড়ে ছয় মাস থেকে এক বছর পর একটা দেশে। দুই হাজার বাইশ না একুশ সালে যেন দেখলাম হঠাৎ করে একদিন সংসদ ভবনে বলা হলো যে পেট্রোলের দাম বা ডিজেলের দাম আশি টাকার থেকে একশো পঁয়ত্রিশ টাকা, কয়েক মিনিটের ভিতর এটা পাশ হয়ে গেল এবং এটা বলা হলো। তো আশি টাকার থেকে একশো পঁয়ত্রিশ টাকা মানে কি, প্রায় অর্ধেক দাম বেড়ে গেল। তো দ্রব্যমূল্যের দাম বেড়ে গেল। কোনো অফিসিয়াল সরকারি বা বেসরকারি চাকরি প্রার্থীদের কি বেতন ওইভাবে বাড়ছে? বাড়ে নাই। যে বাদামওয়ালা আগে পাঁচ টাকায় যে বাদাম দিত, ওই বাদামের দাম কি সে আট টাকা চাইতে পারছে? তাও পারে নাই। ডক্টর ইউনূসের সময় কি হয়েছে? ওই টাকা পাচার বন্ধ হয়েছে। সে যে টাকা ছাপাই গেছে, সে টাকা ছাপানোর এক প্রভাব আছে, সে প্রভাব বাজারে পড়বে, সেটা পড়ছে। এর জন্য মুদ্রাস্ফীতি হয়েছে, এর জন্য দাম বাড়বেই। খুন, গুম, আয়নাঘর সব বন্ধ হয়ে গেছে। মানুষ এখন কথা বলতে সংকোচ বোধ করে না, ফেসবুকে কিছু লিখতে সংকোচ বোধ করে না। তরুণ তরুণীরা তাদের ইচ্ছা মতো কথা বলে, বৃদ্ধরা তাদের ইচ্ছা মতো কথা বলে, রাজনীতিবিদরা তাদের ইচ্ছা মতো কথা বলে, কারোর কোনো ভয় নাই। ডিবি ফোন করে তাদেরকে কখনো অফিসে দেখা করতে বলে না, সাদা পোশাকে পুলিশ এসে ধরে নিয়ে যায় না, তাদের কোথাও কোনো সমস্যা নাই। তো এইগুলো কি ভাই, এইগুলো কি কোনো উন্নতি না? তো এইগুলো সব কিছু বাদ দিয়ে পাঁচই অগাস্টের ঘটনা কি শুধুই মূল্য দ্রব্যমূল্যের মূল্যের দাম কমানোর জন্য হয়েছে? হয় নাই। সিম্পল একটা জিনিস বলছেন, একটা ঘর আমরা মাঝে মাঝে আমাদের বাড়ি মেরামত করি না, হয়তো এক পাশের ঘর আর এক পাশে নিই, অথবা ঘরের চালা ভেঙে আবার নতুন চালা সেট করি, অথবা অনেক কিছু করি আর কি। তো করার সময় আমরা কি করি, আমরা কিছুদিন কি করি, ওই আমাদের ঘুমের জায়গাটা ঠিক থাকে না, অথবা আমাদের রান্না সুন্দর করে রান্না বান্না ওইভাবে আগের মতো চলে না, কোনো রকম এই ভাজি ভর্তা কোনো রকম খেয়ে চলি, মাঝে মাঝে রেস্টুরেন্ট থেকে এনে খাই। তো কোনো কায়দায় আমরা কিছুদিন পার করি। কোন আশায় পার করি যে ঘর বাড়ি যখন ঠিক হয়ে যাবে তখন সুন্দর একটা বাড়ি হবে, সেই বাড়িতে আমরা বসবাস করব। তো আমাদের বাংলাদেশের অবস্থা কি? বাংলাদেশের অবস্থা এমন, এমন একটা ঘর বাংলাদেশের, যেই ঘরের প্রতিটা খুঁটি ঘুণে ধরে গেছে, ঘুণে ধরা খুঁটিগুলো একটা দিকে কাত হয়ে আছে, ঘরটা ভেঙে পড়ে পড়ে অবস্থা। তা আমাদের ঘরামি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি করতে হচ্ছে, ঘরটা যেন ভেঙে না পড়ে, সেটা তার আসল চিন্তা। দ্বিতীয় চিন্তা যে ঘুণে ধরা খুঁটি এক জায়গা থেকে আর এক জায়গায় এই একদিকে কাত হয়ে যাওয়া খুঁটি আস্তে আস্তে সাবধানে সোজা করা করে ঘরটাকে আবার সুন্দর করে দাঁড় করানো, তার এখন টেনশন এই। এবং টেনশনের ভিতর আমরা যদি তার ব্যর্থতা নিয়ে আলোচনা করি বা উন্নতির এই গল্প নিয়ে আলোচনা করি তাহলে কেমন, তারপর কি অন্যায় করা হয় না?
তার প্রতি অন্যায় করা হয়। তো সেই প্রশ্ন করছে এবং সেই প্রশ্ন নিয়েই আমাদের সুশীলরা প্রশ্ন করে যাচ্ছে। তো তাদের এই যে কথাবার্তা সমাজে কিছু ফাটল, ছাত্রদের সাথে সাধারণ মানুষের কিছু মত পার্থক্য তৈরি করেছে, তাদেরকে আলাদা করে দেওয়ার একটা বা দুই গ্রুপের ভিতর একটা গ্যাপ তৈরি করে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করছে, এবং এটা সুশীলরাই করছে এবং অহরহ করছে। একজন সুশীলের মুখে সেদিন শুনলাম যে ছাত্রদেরকে ফোলানো বেলুন বলছে, যে ওদের কোনো সমর্থন নাই, কিছু নাই, ওদেরকে ফোলানো বেলুন বলছে। আরে ভাই, আপনি একজন সিনিয়র সাংবাদিক, আপনি ফোলানো বেলুনকে আপনি কি কোন রিসার্চ দিয়ে আপনি টেস্ট করছেন ওরা বেলুন ফুলানো ছাত্রদেরকে ছাত্রদেরকে মানুষ পছন্দ করে বা করে না, কোন রিসার্চ দিয়ে আপনি দেখছেন? আপনি তো ঘরের ভিতর থাকেন, বেরিয়ে এসে মাঝে মাঝে একটু কথা বলেন, এই তো ফেসবুক। আপনি কোন রিসার্চের ভিত্তিতে এটা বলেন? গত পনেরো ষোলো বছর নির্বাচন হয় না, আপনি কীভাবে বুঝলেন যে ছাত্রদেরকে কেউ ভালোবাসে কি না বাসে? একটা জিনিস মনে রাখবেন, যখন কোনো জায়গায় একটা কিশোর এবং একটা বয়স্ক মানুষ, দুইজন মানুষ যখন মারামারি বা ঝগড়াঝাটি হয়, তখন প্রতিটা মানুষ কোনো কারণ ছাড়াই কিন্তু এই কিশোরের পক্ষে যায়। আরে ছোট্ট ছেলেটারও বেচারা মারতেছে, ওরা দোষ দেখে না, দোষ কার, কিশোর কতটা দুষ্টু এটা দেখে না। তা আমাদের ছাত্ররা তো ভাই কিশোর, রাজনীতিবিদদের কাছে তো কিশোর, তো সেই কিশোররা ভুল করবে বা অন্যায় করবে, কিন্তু যখন আপনি কিশোরদের নিয়ে কথা বলবেন তখন কিন্তু আপনাকে মানুষ ভালোভাবে নেবে না, সবাই অটোমেটিক্যালি কিশোরের পক্ষে যাবে। এটা সিম্পল। যেমন আমারও মাঝে মাঝে তাই মনে হয়, আমি একটা দলকে সাপোর্ট করি, কিন্তু আমারও মনে হয় যে ওরা ওই ওর বেচারারা এরা রক্ত দিয়ে মার খেয়ে ওরা করলোটা কি? এখন এদেরকে সুশীলরা ফুলানো বেলুন বলে, বদমাইশ বলে, ওরা কেন সরকারে গেল সেটা বলে, ওদের কোনো বুদ্ধি নেই, ওরা যা বলে ওরা মানে এমন কোনো কথা নাই যে সুশীলরা বলে না। তো এটা পছন্দ না ভাই, এটা পছন্দ না। বর্তমান বাংলাদেশে যে পরিবর্তিত প্রেক্ষাপট, এতে কয়েকটা জিনিস প্রমাণিত হয়ে গেছে। সেটা হলো যুবকরাই বা ছাত্ররাই আসল শক্তি, আর কেউ শক্তি না। লম্বা চড়া কথা, কিছু মিছিল এইভাবে অনেকেই করা যায়, কিন্তু ছাত্ররাই শক্তি। ছাত্রদের শক্তির সাথে বলিয়ান হয়ে যত রাজনৈতিক দল, বিএনপি বলেন, জামাত বলেন, তারা সবাই কিন্তু তাদের সাথে গিয়ে ইয়ে করছে। এখানে ছাত্রদের ভূমিকার কোনো তুলনা নেই, বিএনপি জামাত তাদের ভূমিকারও কোনো তুলনা নেই, সবাই সমানে সমান। কিন্তু সব হিসাব করে যদি মার্কস দেওয়া হয়, বিএনপি যদি তাদের লোক ওদের পিছনে যদি তো না, ওদের পিছনে অবশ্যই লোক দিছে বা লোক গেছে, কিন্তু সত্যি কথা কি যে কেউ আমি বিএনপি করি বলে আমি এই আন্দোলনে শরিক হলাম এই চিন্তা করে কেউ যায় নাই, আমি জামাত করি বলে আমি আন্দোলনে শরিক হলাম এই চিন্তা করে কেউ যায় নাই। এমন একটা ছন্দ তৈরি গিয়েছিল আন্দোলনে, সেই ছন্দের ছন্দে চলে গেছে। এগারো বারো বছরের মেয়েরা কেন তার বাপ মা আমলিগ করে, সে কেন রাস্তায় গ্রাফিতি আঁকতে যাবে? ছন্দের কারণে।
এবার একটা ছন্দ তৈরি, সবারই একটা হিসাব যে আমরা এই এই শাসনের অবসান চাই। তো সেই অবস্থায় আছে। এখন বাংলাদেশে যেটা হচ্ছে, ছাত্রদেরকে নিয়ে বিএনপি, জামাত বা অন্যান্য দল, এটা না আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, বা এটা তো রাজনীতির সৌন্দর্য, এটা তো রাজনীতির সৌন্দর্য, এটা তো খেলা জমে উঠছে। একটা গণতান্ত্রিক সমাজে তো এটাই সঠিক, এটাই তো হওয়ার কথা। এবং যখন আবার আগ্রাসন আসবে, যখন আবার পতিত সরকার বা স্বৈরাচার আবার যখন আক্রমণ চালাবে, আবার সবাই একসাথে হয়ে যাবে, এটাই তো নিয়ম, সেটাই তো হচ্ছে। তো সেখানে আপনারা নেগেটিভ জিনিস কেন দেখছেন? আমি এইসব সুশীলদেরকে পছন্দ করি না, এবং আমি না, অনেকেই পছন্দ করে না। আমি যত মানুষের সাথে কথা বলি কেউ পছন্দ করে না। তো সুশীলদের এমন অবস্থা কেন হয়? কেন হয়? সুশীলরা যে বললাম না, সমাজের মোটামুটি নিরপেক্ষ থেকে সমাজের আসল জিনিসটাকেও ইন্টারপ্রিট করে মানুষকে সহজভাবে বোঝানো, এটাই সুশীলদের কাজ। তার জন্য সুশীলদেরকে আলাদা একটা স্ট্রেংথ নিয়ে শক্ত হয়ে থাকতে হয় একটা প্রিন্সিপালের উপর। আমাদের সুশীলদের কোনো প্রিন্সিপাল নাই, তারা ডিঙ্গি নৌকার মতো। ডিঙ্গি নৌকার বজরা নৌকা তো চেনেন। তো ডিঙ্গি নৌকার সমস্যা হলো ছোটো ছোটো ঢেউ আসে আর ডিঙ্গি নৌকা দুলে ওঠে, একটু বাতাস আসে ডিঙ্গি ডিঙ্গি নৌকা আর একদিকে চলে যায়। আর বজরা নৌকা কি? বজরা নৌকা হলো ওই ওই বজরা নৌকায় ঢেউ এসে আঘাত লেগে আবার ঢেউই ভেঙে যায়, চলে যায়। তো এই জন্য বজরা নৌকা স্থির দাঁড়ায় থাকতে পারে, ডিঙ্গি নৌকা পারে না। একদম সুশীলের হওয়া উচিত বজরা নৌকার মতো, কোনো কিছু দ্বারা প্রভাবিত হওয়া উচিত না। কিন্তু তারা প্রভাবিত হচ্ছে, তারা ডিঙ্গি নৌকার মতো। আগে একটা মতামত ছিল, এর পরে তাদের হয়তো কাঙ্ক্ষিত একটা সম্মানীয় অবস্থান আশা করছিল, হয়তো সেটা পায় নাই বা পাচ্ছে না, তারা তাদের সুর পাল্টায় ফেলছে। আবার দেখছে যে আগে এক ধরনের ভিউয়ার ছিল, কাস্টমার ছিল, যে ইউটিউবে একটা ভিডিও দিলে এক ধরনের কাস্টমার পেতাম, ওই কাস্টমার আর খুব একটা পাচ্ছি না, তো তাহলে কি একটু উল্টো কথা বলে দেখি, তাহলে আবার একটু ভিউয়ার পেলাম, তাদের ইনকাম হচ্ছে। তো তাদের টোটাল ইয়েটা এরকম হয়ে গেছে। আবার এমন হতে পারে যে হয়তো তারা চিন্তা করছে যে নেক্সট বার কোনো একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তো তাদেরকে খুশি করার জন্য কিছু বলা, সেটাও চিন্তা করছে। তো খুশি করলে যদি পরে কিছু কোনো ভাগ পাওয়া যায় বা কোনো কিছু একটু সুবিধা পাওয়া যায়, সেই চিন্তা করছে। তো তার মানে আপনাদের চরিত্র কিভাবে চেঞ্জ হলো? আগে সরকারের থেকে আপনাদের আপনাদের সুশীল, আপনাদের চরিত্র চেঞ্জ হলো কোথায়? তো আপনাদের কথা এমন কেন হবে ভাই? তো সুশীল যদি হন, সুশীল যদি আপনাদের এই পরিচয় নিয়ে যদি সমাজে চলতে চান, আপনাদেরকে সুশীলই থাকতে হবে। আপনারা যেটা করছেন, আমি সবার কথা বলছি না, আমি কিছু কিছু লোকের কথা বলছি। আপনারা আমার খুব প্রিয় মানুষ ছিলেন, অনেক পছন্দ করতাম, মনোমুগ্ধের মতো ঘন্টার পর ঘন্টা আপনাদের কথা শুনতাম। অথচ আপনাদের ইদানিং কথাবার্তা দেখে আপনারা কিভাবে কি বিশ্রীভাবে আপনারা এই বিভিন্ন ইয়ের ভিতর ছাত্রদের সাথে বিভিন্ন দলের ভিতরে বিভাজন তৈরি করছেন, আপনারা করে যাচ্ছেন, মনের আনন্দে করে যাচ্ছেন। আপনাদেরকে কেউ কিছু বলেন, আপনারা ভিউ পাচ্ছেন, আপনারা খুশি, আপনাদেরকে কেউ পজিটিভ কমেন্ট করছে, আপনারা খুশি। কিন্তু আপনাদের উদ্দেশ্য তো এটা, আপনার উদ্দেশ্য তো সঠিক অনুবাদটা করে দেওয়া, মানুষকে সঠিক জিনিসটা বোঝায় দেওয়া। শোনেন ভাই, একটা সত্যি কথা বলি আপনাদেরকে, যে বাংলাদেশে পাঁচই অগস্টের পরে নতুন একটা সেটিংস তৈরি হয়ে গেছে। সেই সেটিংসে যেটা হয়েছে সেটা হলো, ছাত্রদেরকে কেউ খারাপ বললে তাদেরকে কেউ পছন্দ করবে না। দ্বিতীয় সেটিংস হলো, আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসেও তাহলে তাদেরকে সুন্দরভাবে ভদ্রভাবে গণতান্ত্রিক সমাজের একজন সভ্য সদস্য হয়ে আসতে হবে, আগের স্টাইলে আসতে পারবে না। আর আরেকটা বিষয় হলো, কেউ যদি ছাত্রদেরকে, ছাত্র তরুণ তরুণীদেরকে অবজ্ঞা করে কথা বলেন, সেটা মানুষ কোনোভাবেই ভালোভাবে নেবে না, নিচ্ছে না, অ্যাকচুয়ালি নিচ্ছে না মানুষ ভালোভাবে। রিসার্চ করে দেখেন, এটা সার্ভে করেন, কেউ নিচ্ছে না। আমি এই সুশীলদেরকে নিয়ে আজকে বললাম, আমি জাস্ট সমালোচনা করবো। আপনাদের যেমন বাক স্বাধীনতা আছে, যা ইচ্ছা বলতে পারেন, আমারও বাক স্বাধীনতা আছে, আমি যা ইচ্ছা বলতে পারি। তবে আমি যখন দেখবো যে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত রাজনৈতিক অবস্থা, এর বিপক্ষে যখনই আপনারা কথা বলবেন, আমি সঙ্গে সঙ্গে ধরবো এবং সঙ্গে সঙ্গে আমি ভিডিও করব। ধন্যবাদ সবাইকে। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।